আজকে আপনাদের জন্য 6টা এল শেপের কালেকশন নিয়ে আসছি, যেটা কিনা আমরা অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে একদম ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি। যারা এল শেপ সোফা খুঁজছেন আপনাদের বাসার জন্য, যাদের স্পেস কম, তাদের জন্য একদম ডিসকাউন্ট প্রাইসে আজকে আমরা 6টা এল শেপের কালেকশন নিয়ে আসছি, যাতে হচ্ছে আপনারা ইজিলি আমাদের কাছ থেকে রেডি স্টকে কালেক্ট করতে পারেন। প্রথমে যদি আমরা এল শেপ সোফা নিয়ে কথা বলি, প্রথমে যে এল শেপটা আছে এটা হচ্ছে দুইটা কাপড়ের কম্বিনেশনে তৈরি করা হয়েছে, একটা হচ্ছে ভেলভেট আর একটা হচ্ছে ইন্ডিয়ান ফ্যাব্রিকে। আর সাথে হচ্ছে আপনারা 4টা বড় বালিশ পাবেন এবং 2টা ছোট বালিশ পাবেন, খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন প্রিন্ট করা। তো যারা এটা অর্ডার করতে চাচ্ছেন, এটা আমাদের একদম ডিসকাউন্ট প্রাইস চলতেছে, মাত্র 17,500 টাকা হলে আপনারা এটা কালেক্ট করতে পারেন। চলুন আপনাদের কারেক্টটা এল শেপ সোফা দেখাই। এখানে দেখতে পাচ্ছেন কফি কালার একদম ম্যাচিং একটা এল শেপ সোফা আমাদের কাছে আছে। এটাও খুবই সুন্দর, যারা চাচ্ছেন যারা কফি কালারের ময়লা কম হবে তাদের জন্য এটাও বেস্ট চয়েস হইতে পারে। তো দেখতে পাচ্ছেন এই বালিশগুলো যেগুলো আছে একদম বড় বড় বালিশ এবং ম্যাচিং করে দেওয়া, এটাও দুইটা কাপড়ের কম্বিনেশনে তৈরি করা হয়েছে। সিটটা বেশ চমৎকার, বসলে বুঝতে পারবেন। আর এখানে রিল্যাক্স করার জন্য তো অবশ্যই না সুন্দর একটা দিবান সিস্টেম আছে, ইজিলি আপনারা এখানে রিল্যাক্স করতে পারবে। যারা এটা কালেক্ট করতে চাচ্ছেন আমাদের রেডি স্টক অ্যাভেলেবেল আছে, এটা অনলি 19,000 টাকায় পেয়ে যাবে। তার পাশে দেখতে পাচ্ছেন আরও একটা চমৎকার একটা এল শেপ রেডি আছে আমাদের কাছে, দেখতে পাচ্ছেন এটাও কিন্তু একদম সিমিলার ম্যাচিং করে আমরা দিছি, যাতে হচ্ছে আপনার সোফাটাকে দেখতে একটু প্রিমিয়াম কোয়ালিটি লাগে, ঠিক আছে। এটাও দেখতে পাচ্ছেন সিটটা বেশ চমৎকার এবং বালিশগুলো দেখতে পাচ্ছেন একদম ম্যাচিং। আর এখানে দেখতে পাচ্ছেন ডিভানটা কিন্তু একদম রাউন্ড সিস্টেম করার আউটলুকে কিন্তু এগুলো সেগুন কাঠের চাপ দিয়ে দিছি, যাতে হচ্ছে এই সোফাটাকে আরেকটু ইউনিক লুক দেয়। তো আপনারা এটা আমাদের রেডি স্টক অ্যাভেলেবেল আছে, এটা অনলি 25,000 টাকা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন, শুধুমাত্র লিমিটেড অফার, ঠিক আছে। আর এই পাশে দেখতে পাচ্ছেন আরও কিছু আমাদের লেটেস্ট আরও এল শেপ আছে, দেখতে পাচ্ছেন এগুলো Chesterfield L shape sofa. এখানে কিন্তু বোদাম সিস্টেম করা আছে এবং পুরাটাই হচ্ছে ভেলভেট ফ্যাব্রিকে করা, অর্থাৎ 5টা বালিশ আছে। আর হচ্ছে যে আপনার ঠিকঠাক কিন্তু বেশ চমৎকার, যেটা বসতে বুঝতে পারবেন, ঠিক আছে। আপনারা বাস্তবে আসেন, শোরুম ভিজিট করেন, দেন প্রোডাক্টগুলো রেডি স্টকে অ্যাভেলেবেল আছে, আপনারা এগুলো যাচাই বাছাই করে নিতে পারবেন। তার পাশে আরেকটা কালার অ্যাভেলেবেল আছে, দেখতে পাচ্ছেন ঠিক সেম মডেলে একদম সুন্দর, একদম দেখতে পাচ্ছেন একদম সিটগুলো কিন্তু একদম সফট, আপনারা বসলে বুঝতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন কোথাও হচ্ছে 5টা বালিশ আছে, বোদাম সিস্টেম করা, এটা আমাদের রেডি স্টক অ্যাভেলেবেল আছে। এই দুইটা যদি আপনি কালেক্ট করেন তাহলে অনলি 27,500 টাকা আপনারা কালেক্ট করতে পারবেন, শুধুমাত্র লিমিটেড অফার, ঠিক আছে। এই হচ্ছে আমাদের ওভারঅল এই এল শেপ সোফাটা। তার পাশে আর একটা এল শেপ আছে, এটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির এল শেপ সোফা। এটাতে কিন্তু একদম 6 ইঞ্চি সলিড রাবার ফোম দেওয়া, আর হচ্ছে এখানে ফ্রেমে কিন্তু একদম গর্জন কাঠ দেওয়া আছে। একদম যদি আমরা যদি দেখাই দিই একটু ভিতরে ঢুকি, দেখতে পাচ্ছেন আপনারা 4টা বড় বড় বালিশ পাবে এবং এখানে যে সিটের যে কোয়ালিটিটা আছে এটা কিন্তু বেশ বড় এবং বেশ চমৎকার, ঠিক আছে। আপনারা বসে ইজিলি কিন্তু এখানে রিল্যাক্স করতে পারবেন। আর হচ্ছে যদি ইয়াগুলো বালিশগুলো দেখাই, বালিশগুলো কিন্তু অত্যন্ত চমৎকার, ঠিক আছে। এটা আমাদের কাছে রেডি স্টক অ্যাভেলেবেল আছে, যারা অর্ডার করতে চাচ্ছে তারা অনলি 36,000 টাকা এটা কালেক্ট করতে পারবেন, শুধুমাত্র রেডি স্টক অফার এবং লিমিটেড অফার, ঠিক আছে। তো যারা অর্ডার করতে চাচ্ছেন তাদের অর্ডার করে ফেলো। আর সেক্ষেত্রে আমাদের ফেসবুক পেজ আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, সেখানেও যোগাযোগ করতে হবে।